ভিউয়ার্স, আমরা চলে এসেছি তৃতীয় মাত্রায় তৃতীয় গেম নিয়ে এবং দুবারই নীলগুটির জয়। তৃতীয় মাত্রায় নীলের দর্শকরা অবশ্যই
হ্যাঁ, এটা ইয়ে দিন।
অবশ্যই এই গুটিকে চাচ্ছে। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের এই সরাসরি গেম দেখার অনুভূতি এনজয় করুন। সকল প্রস্তুতি নিয়ে বসে আছে নীল, সবুজও তার সোলজার রেডি করছেন। একটি দুর্দান্ত ফাইট হবে সবুজ এবং নীলের মাঝে। এখন যদি পাঁচ উঠে যায়, কিন্তু হলো না। এবারও পাঁচের অপেক্ষা, তাও হয়নি, কিন্তু এর মধ্যেই সে স্ট্যান্ড করে বসে গিয়েছে। চেষ্টা চলছে দুই গুটির মধ্যকার অবস্থান ধরে রাখার জন্য দুই গুটি আপ্রাণ চেষ্টা করছে,
খেলায় হার জিত যেহেতু আছে, নীল গুটির পর্যায়ক্রমে গেম পেয়েছে। সবুজ গুটি কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এই মুহূর্তে যেহেতু টোপ দিয়েছে কিন্তু টোপটা কাজে লাগাতে পারিনি। আর একটা চান্স
কিন্তু কানা হয়ে উঠল না। এবার হয়তোবা পাঁচ অথবা ছয়, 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 কিন্তু হলো না।
এবং চার,
দুদিক থেকে তিনের চেষ্টা, ইয়েস, সফলতা। অসাধারণ,
আর একটা ছয়।
অসাধারণ, অসাধারণ চেষ্টা যদি এই কোর্ট থেকে করা যেত, পরাজয় মেনে নিয়ে সবুজ গুটি তার বাড়ির দিকে ফিরে যেত। চেষ্টা চলছে এবং চলবে। এই পর্যায়ে আবার একটি ছয়ের প্রয়োজন, কিন্তু হয়নি।
নীল গুটি এগিয়ে যাচ্ছে, সবুজ গুটি একটি পাকা গুটির জন্য চেষ্টা করে সফল এই মুহূর্তে।
এবং চার,
এবার প্রয়োজন ছয়, কিন্তু তা ওঠেনি।
এবং একটি দুইয়ের দরকার,
সেফলি এগিয়ে যাচ্ছে নীল গুটি। ছয়ের প্রয়োজন ছিল, অসম্ভবনীয়। নীলের আবার চেষ্টা, একটি দুই এই পর্যায়ে দরকার ছিল যদিও, কিন্তু আবার দুই
এবং একটি তিন,
এবং তিন যেহেতু ওঠেনি, ছয় হয়তো বা এই গুটি পেয়ে যাচ্ছে এই মুহূর্তে, কিন্তু সরিয়ে দিয়ে খুব লাভবান হলো এই গুটিটি এবং ছয়।
এবং পাঁচ, কানা,
এবার ছয়ের চেষ্টা, কিন্তু হয়নি এই মুহূর্তে,
এবারও কানা, এবং পেয়ে গেল গুটিটা। অসাধারণ
শেষমেশ পেয়েই গেল। অসাধারণ বলতে একটু দ্বিধাবোধ করেনি, কারণ অনেক চেষ্টার পরে গুটিটি পেয়েছে। কারা কারা আছেন খেলাটি উপভোগ করছেন তারা কমেন্টস বক্সে আসুন, আমাদেরকে জানান আপনাদের কেমন লাগছে আমাদের খেলাটি। সবুজ গুটির আপ্রাণ চেষ্টা, পালিয়ে যাবার মতো চেষ্টা করে থেমে যাচ্ছে যদিও। ছয় চারের প্রয়োজন এবং ছয় আবার চেষ্টা, কিন্তু না। এবার যদি ধরার সুযোগ আসে পাঁচ দিয়ে, এবারও পাঁচ হয়ে ওঠেনি।
অসাধারণ অসাধারণ, এবং লাস্ট ছয়,
এবার ছয়, তাকে সুযোগ দেয়া হলো এবং উইন উইন।
গেম সবুজ গুটির গেম পেয়ে গেল
আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমাদের পরবর্তী
রাউন্ড দেখার জন্য।
নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। এই জন্য ধন্যবাদ।